আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সেই জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। হাটের আমদানি কালেকশান দেখলে, বলদ গরু আমদানি দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে। যত দূর যাবেন, যত দূর দেখতেছেন শুধু বলদ বলদ আর বলদ। তো আমরা তো সবগুলোর দাম জানা পারবো না, যত দূর পারবো ছোট্ট পরিসরে দু একটা ভিডিও করব, আসলভাবে দামগুলো জানার চেষ্টা করব। তারপরও আপনারা আসে দাম দর সাপেক্ষে দাম দর হিসাবে কিনতে পারবেন। তো আজকে জয়পুরহাট নতুন হাটে পর্যাপ্ত পরিমাণে আমদানি, এর চেয়ে বেশি আমদানি হয়, কিন্তু আমদানি যেরকম বেচা কেনা মার্শাল্লাহ ধুমধারাক্কা চলছে, বেচা কেনা খারাপ তা নয়, ধুমধারাক্কা চলছে। তো শুরুতে আমাদের সবার একটা মহাজন কথা বলি। সালাম আলাইকুম, কতগুলো বলদ নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। বলে দেখছেন ভাই 11টা ভাই, 11টা বেশি ভাই, দুটো আছে।
11টা। বেচা বিক্রি কেমন কি হলো? এ কি বাটিয়ে সব বিক্রি হয়ে গেছে? একটু বেলা হয়ে গেছে আমার আসতে।
হ্যাঁ ভাই, এই তো 305 রাখছি ভাই,
এই দুটোর দাম কেমন রাখছেন? দর্শক লিগাল কথা বলবে ইনশাল্লাহ। কাস্টমারে কত বলছে?
কাস্টমারে 85
85 বলছে। দর্শক 3 লক্ষ দাম চাচ্ছে, 85 কাস্টমার বলছে।
5 দাম চাইছি। জি
তো কিনা মাল তো লাভ করতে হবে,
হ্যাঁ হ্যাঁ ভাই, 10 টাকা লাভের জন্য আসছি ভাই।
কেমন টাকাতে বিক্রি করা যাবে?
এগুলো ধরেন যে 90 হলে হ্যাঁ ছেড়ে দেবো।
90 হলে ছেড়ে দেওয়া যাবে। দর্শক ভাই যা বললাম বলছি ইনশাল্লাহ লিগাল কথা হতে হবে।
লিগাল কথা বলি আমরা।
2,90,000 টাকা হলে ছেড়ে দিবে ভাইরা। যে কটা ভিডিও আমি করছি মার্শাল্লাহ অনেক দর্শক দেখেন এই ভিডিওগুলা, তো অবশ্য মুখগুলো চিনে রাখবেন। হাটে আসে এরকম দর্শক ব্যাপারী দেখে মাল কিনবেন, ঘষের কাগজ ধরতে হবে না আপনাকে যে অমুক কিনে দেয় অমুক কিনে দিলে দরকার নাই, আপনারা নিজে নিজে কিনবেন ভাই, অনেক অনেক বাঁচবেন। তো ব্যাপারী মহাজন ধরেন না, ব্যাপারী মহাজন আপনার টাকা খাবে, এরকম ব্যাপারী মহাজন আছে, সবাই তা নয় কিন্তু আছে। আমি বলছি যে মুখগুলোর ভিডিও করি, যে মুখগুলো আছে, আর একটা চাষা গেল এখানে, যে চাচারই চলে গেল এক জায়গাত বাসা, তো এই মুখগুলোর ভিডিও করে আমি কি জন্যে যে মাল দাম দর করে কিনতে পারেন, সুবিধা আছে।
হ্যাঁ
ঠিক আছে, তো ভিডিও তো সব কথা তো বলা যায় না সব জায়গায়, তারপরে বলতেছি আপনাদের জন্য। এই জোড়ার দাম কত রাখছেন? 3.5 লক্ষ। এইটার দাম কত? 3,30,000। 3,30,000, 3.5 লক্ষ। দর্শক কাস্টমারে কেমন দাম দিচ্ছে মহাজন? 3,10,000। এটা 90 85, ধরো 3,90,000 85, 3,10,000 দাম দিচ্ছে। পর্তা না হলে দিবে না, পর্তা হতে হবে। কিনা মাল তো একটা টার্গেট দেন, শেষ টার্গেট কতর মধ্যে? 3,20,000। দর্শক 3 লক্ষ টার্গেট, এটা 3,20,000 শেষ টার্গেট জানালাম আপনাদের। তো এরকম অনেক মাল আছে, অনেক আমদানি কালেকশন আছে, তো অবশ্যই দামগুলো আগে জাননে। সালাম আলাইকুম, এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 360।
3,60,000। 3,60,000 দাম চাচ্ছে ভাই।
পার্টি লাগছে, দাম দর করতেছে দর্শক। দাম দর তো আমরা যখন পার্টি লাগে আমরা ভিডিও করি না, তখন কি জন্য যে পার্টি থাকে অল টাইম, ওইভাবে তো ভিডিও করা যায় না। পার্টিদের সামনে কথাবার্তা বলা একটু খারাপ মনে হয় আমাদের। তো তারপরে যতদূর পারতেছি সম্ভব চেষ্টা করতেছি দাম দর জানার জন্য, যে আপনারা সব দেখবেন যেন ঠকেন না, সেভাবে মাল কেনাকাটা করবেন। হয়তো একটা মাল কিনলেন, আসলেন, লাভ হবে তা নয়, দাম দর করতে অবস্থা খারাপ হয়ে যাবে। তো সুইট ভাই পাইছে, সুইট ভাই আসছে। সালাম আলাইকুম সুইট ভাই, ব্যস্ত অনেক ভাই, কথাবার্তা কি বলি তা দু একটা দাম জান, বিক্রির দামগুলা। সুইট ভাই কত বিক্রি? 250, 250, 2.5 লক্ষ। সুইট ভাই 70, দর্শক 2,70,000 একদম, কোন দাম তো চলবে না এখানে ইনশাল্লাহ। সুইট ভাই
250।
2.5 লক্ষ। সুইট ভাই দর্শক দেখাচ্ছি, পার্টি আসছে, পার্টি আসছে দর্শক, পার্টি আসছে, পার্টি আসছে, শেষ নাই দর্শক।
ভাই এই দুটো নেবেন।
সুইট ভাই গরু বিক্রি করতেছে, দাম দর হচ্ছে। যেখানে দেখেন দুইটা ভাই দেখেন, এই দুই ভাই করলে একবার লিগাল তথ্য দেয় মাশাআল্লাহ। সুইট ভাই নাম্বারটা নিব? ও না, ফরহাদ ভাই নাম্বার লে। এখানে দুই ভাই নাম্বার নিলে উপকার হবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। সুইট ভাই ব্যস্ত তো ফোন ধরতে পারে না, এখানে কথা বলে নাম্বার দিচ্ছি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
অনেক মাল মশলা বেচা কেনা হয়েছে আজকে, লিয়ে আসছেন যতগুলা হয়েছে।
নিয়ে আসি 30 টাকা।
এ আপনারা দুই ভাই 6টা মাল ধরে আছেন, 6টা মাল পার, হ্যাঁ মানুষ কম। এগুলো পার পিসে কেমন করে দাম চাচ্ছেন কোন তো? আপনাদের এই দুই ভাইয়ের 6টা মাল
120।
1,20,000 করে দর্শক বিক্রির দাম, দাম দরের সুযোগ থাকবে না এখানে। দাঁড়ান আমি দেখাচ্ছি একটু আপনারা, তারপর দেখে নেই। আরাফাত ভাই ভালো মনের একজন মানুষ, তো আরাফাত ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, ভালো লাগলে একটু আরাফাত ভাইয়ের সঙ্গে ফোন যোগাযোগ করবেন। যেহেতু সুইট ভাই ব্যস্ত থাকে, আরাফাত ভাই কথা বলতে পারবে ইনশাল্লাহ। অনেক শত শত মাল থাকে। আরাফাত ভাই যদি 6টা মাল একবারে কেউ নিতে চায় কত করে পিস বিক্রি করা যাবে? এই 135 করে দর্শক, 135 করে পিস, 30 করে।
135 কে পিস। ভিডিও দেখলে আছে 30 কে দাম।
দর্শক আমার ভিডিও দেখে আসলে 30 করে দিবে আরাফাত ভাই বলছে এটা ইনশাল্লাহ। কোনো কথা, কোনো এটা কোনো আপিল চলবে না। আরাফাতের নাম্বারটা বলবেন আমাকে।
01770 334178।
01770334178। দর্শক আরাফাত ভাইয়ের নাম্বারটা এই জন্য দিলাম যে সুইট ভাইরা অল টাইম ব্যস্ত থাকে।
ধামাকা অফার, ধামাকা অফার লাগাচ্ছে
আরাফাত ভাইয়ের নাম্বারগুলো দিলাম, আরাফাত ভাইয়ের মালগুলোর দাম জানালাম। এগুলো সব আরাফাত ভাইদের মালই, এগুলা প্রত্যেকটা মালিক।
সব মাল ভাইয়া।
হ্যাঁ, তো ওই জন্য তো একজন এক মহাজন সব মাল দাম জানা যাবে না, ভিডিও শেষ হয়ে যাবে। তো আমরা পর্যায়ক্রমে হাটের মধ্যে ঢুকতেছি, দু একটা জোড়া বলতে দাম জানাচ্ছি, দেখাচ্ছি। এই হচ্ছে মূল বিষয়। এই যে এখানেও মাশাআল্লাহ তিনটা নিয়ে আছে, যে এক ভাই দেখেন তিনটা মালই একবার হাট সেরা, হাট সেরা একেবারে। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ তিনটা মালই। দাম কয়টার জানবো কম? এই সাইডে যাব না পিছনে যাব? সালাম আলাইকুম। কতগুলো আজকে আছে
ভাই মাল ছিল 26 পিস ভাই, বেচা কিনা মোটামুটি বেশি 13-14টা বেশি ভাই।
বেচা কিনা? মাশাআল্লাহ। এই তিনটা কত করে পিস বিক্রির দাম খালি বলো আমাকে।
আরো বাকি তিনটা ভাই একবারে দাম পড়বে 38 করে ভাই।
38, 1,38,000। ধরুন দেখা একটু একের মাল, নাম্বারটা এই ভাইরও দিচ্ছি, ভালো লাগলে ফোন দিয়ে কথা বলবেন, উপকার হবে ইনশাল্লাহ। জেলা মাহাজন তাদের নাম্বার দিচ্ছি সবারই, যার যেভাবে যেখানতে ইচ্ছা দেখে শুনে মাল কিনবেন। আমি মনে করি কোনো দালাল মাহাজন না ধরে দাম দর করে কথাবার্তা কিনে মাল কিনে জিতবেন ইনশাল্লাহ। দামগুলো জানালাম, কথাটা বলে দিলাম। একটু নাম্বারটা বলো আমাকে।
01778 59 49 64।
01778 59 49 64। যে কোনো দর্শক যে কোনো মুহূর্তে ফোন দিলে বলদগুলো পাওয়া যাবে ইনশাল্লাহ। দর্শক যে কোনো দর্শক যে কোনো মুহূর্তে ফোন দিলে বলদ গরু কিনতে পারবেন, আমার বিশ্বাস। বড় ভাই কত দাম যাচ্ছেন জোড়ার? 2,80,000। কাস্টমারে কেমন দিচ্ছে ভাইয়া? 20-30 বলছে। দর্শক 2,80,000 দাম চাচ্ছে, 2,20,000-30 দাম দিচ্ছে কাস্টমারে। শেষ টার্গেট কেমন হলে বিক্রি করা যাবে? 70। মার্শাল্লাহ। দর্শক শেষ টার্গেট 2,70,000। তো যে আরাফাত ভাইয়ের নাম্বারটা দিলাম, যদি সুইট ভাই ব্যস্ত থাকে, কোন ভাই আরাফাত ভাই মাল নিতে চান অবশ্যই যোগাযোগ করে দেখবেন। এই যাবে, এই যে মালগুলো আছে, এই মালগুলো একটু বিক্রির দামগুলো জানি, খালি বিক্রির নামগুলো আমাকে বলে দেবেন যে বিক্রির দামগুলো কত হলে বিক্রি করা যাবে। এই যে চারটা লটে কত করে পিস?
চারটা
হ্যাঁ, বিক্রির দাম করা যাবে পার পিস?
পিস 40 করে হলে দেওয়া যাবে, 1 লক্ষ।
হ্যাঁ, 40। দর্শক 1,40,000 পার পিস হলে দিবে। যদি এই মালগুলো নিতে চান আরাফাত ভাইয়ের নাম্বারে ফোন দেবেন, নাম্বারটা দিয়ে দিলাম। যদি সুইট ভাই ব্যস্ত থাকে তো নাম্বারটা দিলাম না, ওই জন্য আরাফাত ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম আজকে। যার যেখানে মন চায়। এই যে চলে আসছে এক ভাই আসছে, মার্শালে শেষ না এলা। অনেক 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 মালের আমদানি কালেকশন। একটা দর্শক আমাকে ফোন দিচ্ছে কিন্তু বোঝে না যে ভিডিও করতেছি, ফোন তো ধরা যায় না, দেখায়। ঠিক আছে দর্শক, তো ভিডিওটি না বাড়াই নাকি শেষ করে দিয়ে দেখাবেন নতুন কোনো একটা এরকম হয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।